দশ বছর, দশ বছর, দশ বছর ওয়ালপেপার গ্যারান্টি ভাই রাসেল ভাই,
কি দশ বছর কি ভাই? এই ওয়ালপেপারের গ্যারান্টি দশ বছর।
এই প্রিমিয়াম ওয়ালপেপারের গ্যারান্টি দশ বছর। দশ বছরে চারবার রং করবেন, চারবার রঙের যে খরচ আসবে তার থেকে কম দামি ওয়ালপেপার ভাই, hundred percent washable, premium quality.
ভাই ওয়াশ করা যাবে তো?
দশ বছরে চারবার রং করবেন। এই যে পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিটে দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম থেকে কিন্তু আপনারা এই ওয়ালপেপার গুলো নিতে পারবেন।
জি
এখানে অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখেন। ভাই ডিজাইন কি কি আছে?
ভাই, হাজার হাজার ডিজাইন ভাই, প্রিমিয়াম কোয়ালিটি ভাই, হাজার হাজার ডিজাইন। এটা দর্শকদেরকে দেখান।
ওয়াও, চমৎকার কিন্তু।
যমুনা ওয়ালপেপার, আমাদের অফিসের ঠিকানা Dhaka Shantinagar, eastern plus shopping complex. সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন এবং আমাদের দক্ষ টেকনিশিয়ানকে আপনাদের রুম সাজিয়ে দিয়ে আসবে। কাজ শেষে টাকা দিবেন, শুধু ঢাকার বাইরে যাতায়াত ভাড়া দিতে হবে আলাদা, টেকনিশিয়ান যাতায়াত ভাড়া। এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা চমৎকার এই প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালপেপার গুলো কিন্তু আপনার এই দেখেন জাস্ট ভিউটা দেখেন অসাধারণ।
জি এই দেখেন এইটার ভিউটা, এটা চলে আসছে, কত সুন্দর।
তো দর্শক যারা আপনার রুমকে লাক্সারিয়াস করতে চান তারা কিন্তু এই ওয়ালপেপার দিয়ে করতে পারবেন।
জি
যারা সরাসরি শোরুমে আসছেন চলে আসবেন শোরুমে, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এই ওয়ালপেপার গুলো লাগাতে পারবেন।
পারবেন।